আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম।
মায়ের অনুপস্থিতির শূন্যতা ভাষায় প্রকাশ করার মতো নয়, বলল তারেক রহমান। হাদি হত্যায় জড়িত নই ফয়সালের দাবি, বক্তব্য আমলে নিচ্ছে না ডিবি। সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো জিয়া উদ্যানের পাশে লেক রোড। তারেক রহমানের বিরুদ্ধে সাতাত্তরটি মামলা ছিল, সবকটিতেই খালাস বা খারিজ। ভারতীয় কূটনীতিকের সঙ্গে গোপন বৈঠক হয়েছে, রয়টার্সকে জানালেন জামায়াতের আমির। যেখানে মায়ের পথ চলা থেমেছে সেখান থেকেই এগিয়ে নেব, বলল তারেক রহমান।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মায়ের অনুপস্থিতির শূন্যতা ভাষায় প্রকাশ করার মতো নয়, বলল তারেক রহমান। এক বিষাদময় বিদায়ের পর দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকালে এক বার্তায় তিনি নিশ্চিত করেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশেই চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। মায়ের অনুপস্থিতির শূন্যতাকে ভাষায় প্রকাশ অসম্ভব বর্ণনা করে তিনি বলেন, লক্ষাধিক মানুষের এই উপস্থিতি প্রমাণ করেছে বেগম খালেদা জিয়া কেবল একটি পরিবারের মা ছিলেন না, তিনি ছিলেন সমগ্র জাতির মা। তারেক রহমান গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন দক্ষিণ এশিয়ার শীর্ষ প্রতিনিধি, বৈশ্বিক কূটনীতিক এবং উন্নয়ন সহযোগীদের প্রতি, যারা সশরীরে উপস্থিত হয়ে শ্রদ্ধা জানিয়েছেন। শোকের এই মুহূর্তে বাবা জিয়াউর রহমান ও ভাই আরাফাত রহমান কোকোকে স্মরণ করে তিনি বলেন, আজ পুরো বাংলাদেশই তার পরিবার হয়ে উঠেছে। মায়ের রেখে যাওয়া জনসেবা ও দেশপ্রেমের উত্তরাধিকার বহন করার দৃঢ় অঙ্গীকার করে তারেক রহমান বলেন, যেখানে মায়ের পথ চলা থেমেছে সেখান থেকেই আমি এই যাত্রাকে এগিয়ে নিয়ে যাব। সবশেষে তিনি দেশনেত্রীর রুহের মাগফিরাত কামনা করেন এবং তার ত্যাগ ও উদারতা থেকে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। হাদি হত্যায় জড়িত নই ফয়সালের দাবি, বক্তব্য আমলে নিচ্ছে না ডিবি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে এক নাটকীয় মোড়। মামলার প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তা দিয়ে নিজেকে নির্দোষ দাবি করেছেন। তবে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবি এই দাবি সরাসরি নাকচ করে দিয়েছে। ডিবি প্রধান শফিকুল ইসলাম জানিয়েছেন, ফয়সালের বাবা মা, স্ত্রী, এমনকি প্রেমিকার স্বীকারোক্তিমূলক জবানবন্দি ও পর্যাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতেই ফয়সালের সম্পৃক্ততা নিশ্চিত করা হয়েছে। যদিও ভিডিওটি এআই জেনারেটেড কিনা তা নিয়ে পুলিশের সন্দেহ ছিল, তবে অনুসন্ধানী সংবাদ মাধ্যম দি ডিসেন্ট নিশ্চিত করেছে ভিডিওটি আসল। ভিডিওতে ফয়সাল দুবাইয়ে থাকার দাবি করলেও মোটরসাইকেলে থেকে হাদিকে গুলি করার সময় সিসিটিভি ফুটেজে তাকে ও তার সহযোগী আলমগীরকে শনাক্ত করা হয়েছে। গত বারোই ডিসেম্বর নির্বাচনী প্রচারণা শেষে ফেরার পথে হাদিকে গুলি করা হয় এবং চিকিৎসাধীন অবস্থায় আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুরে তিনি মারা যান। বর্তমানে এই মামলায় এগারো জন গ্রেফতার থাকলেও মূল ঘাতক ফয়সালকে ধরতে অভিযান অব্যাহত রেখেছে ডিবি।
সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো জিয়া উদ্যানের পাশে লেক রোড। দীর্ঘ চব্বিশ ঘন্টা বন্ধ থাকার পর সর্বসাধারণের যাতায়াতের জন্য খুলে দেওয়া হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিস্থল সংলগ্ন lake road. B N P chairperson Begum Khaleda জিয়ার দাফন ও কবরের বিশেষ নিরাপত্তার স্বার্থে গত একদিন এই সড়কটিতে যাতায়াত নিয়ন্ত্রণ ছিল। জিয়া উদ্যান পার্শ্ববর্তী এই গুরুত্বপূর্ণ রাস্তাটি খুলে দেওয়ার ফলে এখন সাধারণ মানুষ দুই নেতার সমাধিস্থলের নিকটবর্তী স্থানে যাওয়ার সুযোগ পাচ্ছেন। তবে মূল সড়ক উন্মুক্ত হলেও জিয়া উদ্যানের প্রধান ফটক দিয়ে প্রবেশ এখনও সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে উদ্যানের প্রবেশ মুখে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। প্রিয় নেত্রীকে শেষ শ্রদ্ধা জানাতে আসা মানুষের ভিড় সামলাতে এবং শৃঙ্খলা বজায় রাখতেই এই কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে সাতাত্তরটি মামলা ছিল, সবকটিতেই খালাস বা খারিজ। দীর্ঘ দেড় দশক পর নির্বাচনী হলফনামার মাধ্যমে সামনে এলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্পদ ও মামলার বিস্তারিত চিত্র। বগুড়া ছয় আসনে জমা দেওয়া হলফনামায় তিনি জানিয়েছেন, একসময় তার বিরুদ্ধে সাতাত্তরটি মামলা থাকলেও বর্তমানে কোনো কার্যকর মামলা নেই, যার অধিকাংশ থেকেই তিনি খালাস পেয়েছেন বা মামলাগুলো খারিজ হয়েছে। সম্পদের হিসাবে তারেক রহমান তার প্রধান উৎস দেখিয়েছেন শেয়ার ও ব্যাংক আমানত। তার নগদ ও ব্যাংক জমা রয়েছে প্রায় একত্রিশ লাখ আটান্ন হাজার টাকা এবং এফডিআর এ জমা আছে নব্বই লাখ টাকার বেশি। এছাড়া বিভিন্ন কোম্পানিতে তার প্রায় পঁয়ষট্টি লাখ টাকার শেয়ার বিনিয়োগ রয়েছে। স্থাবর সম্পদের ক্ষেত্রে দুই দশমিক এক একর অকৃষি জমি এবং দুই দশমিক নয় শতাংশ জমির ওপর একটি আবাসিক ভবনের কথা উল্লেখ করেছেন, যা তিনি উপহার হিসেবে পেয়েছেন বলে জানিয়েছেন। কোন ঋণ বা দায়মুক্ত এই নেতার হলফনামা এখন রাজনৈতিক মহলে ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। দেড় দশক বিদেশে থাকার পর নির্বাচনে তার এই আনুষ্ঠানিক অংশগ্রহণ দেশের রাজনীতিতে এক নতুন মোড় হিসেবে দেখা হচ্ছে। ভারতীয় কূটনীতিকের সঙ্গে গোপন বৈঠক হয়েছে, রয়টার্সকে জানালেন জামায়াতের আমির। ভারতের সঙ্গে জামায়াতে ইসলামীর তথাকথিত গোপন বৈঠক নিয়ে অবশেষে মুখ খুললেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, চলতি বছরের শুরুতে একজন ভারতীয় কূটনীতিক তার সঙ্গে সাক্ষাৎ করেন। আমির বলেন, অন্য দেশের কূটনীতিকরা প্রকাশ্যে দেখা করলেও ওই ভারতীয় কর্মকর্তা বৈঠকটি গোপন রাখতে অনুরোধ করেছিলেন। তবে এই সাক্ষাৎকে কিছু গণমাধ্যম গোপন রাজনৈতিক বৈঠক হিসেবে প্রচার করায় তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। ডক্টর শফিকুর রহমান স্পষ্ট করেন, এটি ছিল মূলত তার অসুস্থতা পরবর্তী একটি সৌজন্য সাক্ষাৎ। তিনি আরও জানান, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে জয়ী হয়ে জামায়াত এককভাবে নয়, বরং একটি জাতীয় ঐক্যমতের সরকার গঠন করতে আগ্রহী। শেখ হাসিনার ভারতে অবস্থানকে সম্পর্কের পথে বাধা হিসেবে উল্লেখ করে তিনি বলেন, প্রতিবেশী দেশ হিসেবে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই, তবে তা হতে হবে স্বচ্ছ ও সম্মানজনক ভিত্তিতে। রাজনীতির এই নতুন মেরুকরণে জামায়াতের এই অবস্থান এক টক অফ the country.
যেখানে মায়ের পথ চলা থেমেছে সেখান থেকেই এগিয়ে নেব, বলল তারেক রহমান। এক বিষাদময় বিদায়ের পর দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা এবং নতুন অঙ্গীকার ব্যক্ত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকালে এক বার্তায় তিনি নিশ্চিত করেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশেই চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। মায়ের অনুপস্থিতির শূন্যতাকে ভাষায় প্রকাশ অসম্ভব বর্ণনা করে তারেক রহমান বলেন, লক্ষ লক্ষ মানুষের এই ঢল প্রমাণ করেছে বেগম খালেদা জিয়া কেবল তার মা ছিলেন না, বরং তিনি ছিলেন সমগ্র জাতির মা। শোকের এই মুহূর্তে বাবা জিয়াউর রহমান ও ভাই আরাফাত রহমান কোকোকে স্মরণ করে তিনি বলেন, আজ পুরো বাংলাদেশই আমার পরিবার হয়ে উঠেছে। আন্তর্জাতিক প্রতিনিধিদের উপস্থিতির জন্য কৃতজ্ঞতা জানিয়ে তিনি এক দৃঢ় প্রতিজ্ঞা করেন। তারেক রহমান বলেন, যেখানে আমার মায়ের পথ চলা থেমেছে সেখান থেকেই আমি সেই যাত্রাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। মায়ের রেখে যাওয়া ত্যাগ ও দেশপ্রেমের উত্তরাধিকার বহন করে আগামীর পথ চলার এই অঙ্গীকার এখন দেশ জুড়ে নেতাকর্মীদের নতুন প্রেরণা যোগাচ্ছে।